মানুষ আর বাঁচে কতদিন? এই ধরো ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছর। একটি কচ্ছপ বাঁচে যদি দেড়শো বছর, একটি শকুন বাঁচে চারশো। তবে মানুষ কত ক্ষণজীবী দেখো, কচ্ছপ বা শকুনের মতো ইতর প্রাণীর কাছে। যে কোনো দিন ট্রাক তাকে চাপা দিতে পারে, যে কোনো জীবাণু দ্বারাই সে আক্রান্ত হতে পারে। হৃৎপিণ্ড বা মস্তিষ্কের রোগ যে কোনো দিন তাকে অকেজো করে শুইয়ে দিতে পারে বিছানায়। মানুষ আর বাঁচে কতদিন? এই হাসলো, খেললো, সিটি বাজালো, বাজার করলো, খেলো, ঘুমোলো, ছেলে মেয়ের বিয়ে দিল, তাদের বাচ্চা কাচ্চা হলো, নাতি নাতনিরা বুড়ো ধুড়ো বলে খেপালো। অসুখ বিসুখে তেমন লোক পাওয়া গেল না কাছে বসার। জানালার ওপারে রোদ আর ছায়া দেখতে দেখতে জীবনের সীমানা তো এইটুকুই। গোপনে যারা টাকা জমালো বাড়ি করার, টাকা জমালো ভবিষ্যতে গা ভাসিয়ে সুখ করবে বলে, সেই টাকার থলে রেখে স্বজন বন্ধু ফেলে মানুষকে ছাড়তেই হয় ঘর দুয়ার, ছাড়তেই হয় ক্ষেত খামার, ভিটে মাটি। মানুষ আর বাঁচে কতদিন? নব্বই, একশো অথবা দুশো। বাঁচে, স্বপ্ন দেখে, স্বপ্ন পূরণ হয় অথবা না হয়, মরে যায়। মরে যে যায়, যে কোনো সময়ে স্বপ্নের আকাশ থেকে তাকে গুটিয়ে নিতে হবে ঘুড়ি। যদি সে জানেই, তবে কেন এত অহংকার মানুষের, রূপ ও গুণের, বিষয় আশয়ের? কেন দুদিনের সংসারে এর ওর সঙ্গে হাত মিলিয়ে মন মিলিয়ে গল্প করা নেই? কেন আলিঙ্গন নেই? কেন শস্য খেতে বিভেদের দেয়াল থাকে? কেন আলিশান বাড়ির উল্টো দিকেই থাকে রোঁয়া ওঠা নেড়ি কুকুরের মতো উদ্বাস্তু মানুষ? এই ক্ষুদ্র তুচ্ছ বেঁচে থাকা, অথচ তুমি গ্রীবা ফুলিয়ে দমকে ওঠো, ছলকে ওঠো, ঝলসে ওঠো। তোমার কিসের এত অহংকার?